So hi guys, welcome back to my YouTube channel. বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। কয়েকদিনও হচ্ছে ভিডিও দিইনি, কারণ হচ্ছে একটু কাজের চাপ আছে বন্ধুরা অন্যদিকে, তো অন্য চাপ অন্য ধরনের কিছু চাপও রয়েছে। তো সুতরাং ভিডিওদের মধ্যে আমি আসি এবং আজকে যে বিষয় নিয়ে বন্ধুরা কথা বলবো সেটা হলো pop,bass. আদৌ কি pop,bass কি উপকারী, তো সাউন্ডের পক্ষে কি কিং? তো সেই বিষয় নিয়ে বিস্তারিত গাইস এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অ্যাকচুয়ালি pop,bass বাজে কীভাবে, pop,bass এর ক্ষেত্রে কত ওয়াট স্পিকার দরকার, এই বিষয় নিয়ে বিস্তারিত গাইস এই ভিডিওতে আপনাদেরকে বলবো। তো ভাববেন না যে আমি ভিডিও কম দিচ্ছি বলে ভিডিও ইউটিউব থেকে চলে যাচ্ছে, একদমই নয়। সময় পাচ্ছি না ভাই, কেননা এই চ্যানেল তো দীর্ঘদিন ধরে আমাদেরকে চালিয়ে রাখতে হবে, যার কারণে একটা কন্টেন্টের ব্যাপার থাকে থাকে ঠিক আছে। তো আজকে যে pop,bass এর বিষয় নিয়ে কথা বলবো বন্ধুরা, অ্যাকচুয়ালি pop,bass আমাদের কী ক্ষেত্রে বেশি ব্যবহার হয় এবং pop,bass আমরা ব্যবহার করলে সাউন্ড কোয়ালিটিটা কেমন ধরনের বের হয় এটাই বলবো। দেখো বন্ধুরা, pop,bass হচ্ছে ব্যাক সাইডে যে এয়ার ভেন্টিলেশন, ব্যাক সাইডে এয়ার ভেন্টিলেশন থাকে না, যার কারণে ওটা হামিংয়ের উপরে বাজে। মানে যখন বেসটা থ্রো করছে, সেই বেসটা কী করেছে, সেই পার্টিশান দেওয়া আছে, পার্টিশানে থ্রো হয়ে সাউন্ডটা নিচের দিক দিয়ে বের হয়, যার কারণে বন্ধুরা সাউন্ডটা খুব গাম্ভীর্য বজায় থাকে। কিন্তু রেঞ্জের দিকে একদমই নয়, কেন রেঞ্জ বেশি দূর নয়, প্রচুর পরিমাণ হামিং তৈরি করতে পারে pop,bass. pop,bass এ কত ওয়াট পর্যন্ত স্পিকার বন্ধুরা আপনারা ব্যবহার করবেন সেটা একটু ক্লিয়ার করে দিই। pop,bass এ বন্ধুরা কমসে কম দেড় হাজার, আঠেরোশো, দু হাজার, আড়াই হাজার পর্যন্ত pop,bass এর স্পিকার ব্যবহার করলে খুব ভালো বাজে। বেশি ওয়াটেজ হলে মানে হামিংয়ের কোয়ালিটিটা আরও বেশি পাওয়া যায়, ঠিক আছে। যেন ওয়াটেজ বেশি, তার ওমস বেশি, তার কয়েল ভয়েস কয়েল বেশি, ভয়েস কয়েল বেশি হলে কি আওয়াজটা মোটা হয় এমনিতে, ওই জন্যে ওয়াটেজটা বেশি ক্ষেত্রে pop,bass এ যদি ওই স্পিকার ব্যবহার করা যায় বেশি ওয়াটের, আঠেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট, হ্যাঁ দু হাজার ওয়াট, আড়াই হাজার ওয়াট, এইগুলো ব্যবহার করলে খুব ভালো রেসপন্সিভ এবং খুব ভালো বাজে। হাজার ওয়াট বারোশো ওয়াট চলবে না বন্ধুরা pop,bass এর ক্ষেত্রে। এবার pop,bass যে সমস্ত বন্ধুরা এখন কিনবো বলে ভাবছেন, কিনলে কিনতে পারেন, সবাই ব্যক্তিগত মতো, কিন্তু pop,bass এর রেঞ্জ কম। pop,bass দু এক পেয়ার কিনলে কিন্তু হবে না, মিনিমাম একটা সেটিং pop,bass কিনতে হবে, ওপরে দুটো নিচে দুটো, ঠিক আছে। pop,bass এর সঙ্গে কোন স্পিকার সাউন্ড বক্স মানাবে সেটা বলছি। pop,bass এর সঙ্গে বন্ধুরা পপ মিট করে লাভ নেই, pop,bass এর সঙ্গে আরসিএফ মিট করবেন, থ্রি ফোর টপও থ্রি টপও করতে পারেন, কেননা ও রেঞ্জের উপরে বাজবে একটু, আর বেস মানে pop,bass যেটা সামনের দিকে প্রেশারটা নেবে, মানে সামনের দিকে যেটা বাজবে, সামনের জন্যে pop,bass ঠিক আছে, আর হামিংয়ের জন্য pop,bass better. তো pop,bass হচ্ছে খুব বেটার, নিতে পারেন, কিন্তু এই সিস্টেমে বাজাতে হয়। কেউ যদি বলে থাকে যে স্পিকার কয়েল প্লাস মাইনাস উল্টো করে দিলে খুব ভালো বাজে, একদমই নয়, ওটা ভুল করা। যেই সিস্টেমে স্পিকার প্লাস মাইনাস দেখে লাগাবে না সেইভাবেই চলবে। কেননা pop,bass এ একটু ওয়াটেজটা বেশি করলে কি হয় বন্ধুরা, জিনিসটা খুব ভালো হামিংয়ের উপরে বাজে, ঠিক আছে? তো কারো যদি অসুবিধা হয় বন্ধুরা অবশ্যই কমেন্ট করুন। এখন pop,bass তৈরি করতে গেলে আমাদের কাছে যদি করেন কত খরচা পড়বে? ধরুন আঠারো ইঞ্চি চারটে করে pop,bass এক একটা বক্সে, মানে চারটে করে pop,bass থাকবে, ওটা কুড়ি হাজার টাকা করে পিস পড়বে, মানে চল্লিশ হাজার টাকা জোড়া পড়বে pop,bass আঠারো ইঞ্চি, ঠিক আছে? যদি কারো লাগে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। আর এই টিপসপূর্ণ ভিডিও বন্ধুরা এখন নিয়ে এসেছি, কেননা টিপসপূর্ণ ভিডিও আমি দিই যাতে মানুষের সুবিধা হয় এবং তাদের কিছু কাজে লাগে, ঠিক আছে? মানুষের উপকারের জন্য আমরা টিপসপূর্ণ ভিডিও দিই। এবং ক্যাবিনেটের কাজ অলরেডি আমাদের গরমের জন্য প্রায় দু মাসের মতো বন্ধ রেখেছি, কেন এত আমি তো রাস্তার মধ্যে কাজ করি বন্ধুরা, এত গরম মানে বাড়িতে রেস্ট নেওয়া ছাড়া এখন কোনো উপায় নেই। কাজ করি, টুকটাক করি, ভিডিও ওই জন্য আমরা দিইনি, ঠিক আছে? টিপসপূর্ণ ভিডিওগুলো এখন চলবে, আর কয়েকদিনের মধ্যে আমি ক্যাবিনেটের ভিডিও আমি দেবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কারো যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কল করবেন, আর যদি কারো জানতে কোনো ইচ্ছে যায় আমাকে কল করতে পারেন, আর না হলে কমেন্ট করবেন, ওকে? যে কোনো বিষয় নিয়ে আমি সমস্ত কমেন্ট পড়িয়ে আমি রিপ্লাই দিই, ওকে বন্ধুরা? দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বন্ধুরা সকলেই ভালো থাকবেন, টাটা।